এটি ডুবাইল স্টেশন। ঢাকা হতে সরাসরি এই স্টেশনে অথবা নর্থ বেঙ্গল হতে আসলে টাঙ্গাইল হয়ে এই স্টেশনে নেমে সিএনজি করে মহেরা পুলিশ লাইন বা মহেরা জমিদার বাড়ি যেতে পারবেন। এটি আমাদের ডুবাইল গ্রামের অটো বা সিএনজি স্টেশন। এখান হতে গ্রামের যে কোনো স্থানে যাওয়ার জন্য অথবা মহেরা পুলিশ লাইন বা জমিদার বাড়ি যাওয়ার জন্য সিএনজি ভাড়া করতে পারেন। এটি আপনাদের কাঙ্ক্ষিত মহেরা পুলিশ লাইন। একটু সামনে যেয়ে টিকিট কেটে এর ভিতরের অংশ উপভোগ করতে পারেন। আমার পিছনে সুবিশাল দিঘি, এটার নামই বিশাখা সাগর। এটি জমিদার বাড়ির সামনে বিশাখা সাগরের উপর নির্মিত বিশ্রামস্থল। আপনি এখানে বসে দিঘির সৌন্দর্য উপভোগ করতে পারেন। এটি জমিদার বাড়ির প্রধান গেট। গেটের উপরে রয়েছে সিংহের মূর্তি, যাকে বলা হয় সিংহদ্বার। এটি গেটের সামান্য ভিতরের অংশ। পিছনেই জমিদার বাড়ির একটি ভবন, সুন্দর কারুকার্যে ভরা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।
আমার পিছনে জমিদার বাড়ির আরও একটি সুন্দর ভবন, যাহা পুরাতন ঐতিহ্যের স্বাক্ষর বক্ষর বহন করতেছ।
1800।
1890 সালের দিকে কলকাতার দুই ভাই কালীচরণ সাহা ও আনন্দ সাহা ব্রিটিশ শাসনামলে করটিয়ার জমিদারদের কাছ থেকে মহেরা গ্রামের জমিদারি কিনে নেন। তারা দুই ভাই ছিল বড় ধরনের লবণ ও ডাল ব্যবসায়ী। তারপর তারা এই সুবিশাল বাড়িটি নির্মাণ করে জমিদারি প্রথা শুরু করেন।
এরপর থেকে তাদের জমিদারি প্রতাপ ও শোষণ শুরু হয় এ অঞ্চলে। সেই সময় তারা গ্রামের গরিব মানুষদের কাছে নিজেদের টাকা দাদন খাটাতে শুরু করেন। এক পর্যায়ে যদি কেউ দাদনের টাকা পরিশোধ করতে ব্যর্থ হতো, তাহলে তাদের শাস্তি দিতেন। এমনকি পাওনাদারদের কাছ থেকে তাদের সম্পদ ও জমিজমা নিলামে নিয়ে যেত।
ব্রিটিশ শাসনের শেষের দিকে জমিদারি প্রথা বাতিল হওয়ার পর 1947 সালে দেশ বিভক্তির সময় এদের অধিকাংশ ভারতে চলে যান।
1971 সালে মুক্তিযুদ্ধের সময়ে পাক হানাদার বাহিনী জমিদার বাড়িতে হামলা করে এবং কুলবধূসহ পাঁচ গ্রামবাসীকে নির্মমভাবে হত্যা করে।
মহেরা জমিদার বাড়ির প্রবেশপথের সম্মুখে রয়েছে সুবিশাল এক দিঘি, যার নাম বিশাখা সাগর। দিঘির দক্ষিণ পাশেই রয়েছে বিশাল আম্রকানন ও প্রধান তিনটি ভবনের পাশাপাশি অবস্থিত নায়েবের ঘর, কাছারি ঘর, গোমস্তাদের ঘর। এছাড়াও আছে কারুকার্য খচিত দুটি সুরম্য প্রবেশদ্বার, শোভা বর্ধনের জন্য দেশি বিদেশি বাহারি রঙের আর নানান জাতের ফুলের গাছ।
জমিদার বাড়িটি দৃষ্টিনন্দন করার জন্য পুলিশ কর্তৃপক্ষ এর আঙিনায় করেছে একটি ঝর্ণা, দিঘিতে ছেড়েছে রঙিন মাছ, বাগানে রেখেছে মাদি হরিণ, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক কিছু স্মৃতিচিহ্ন, পুলিশ ট্রেনিং সেন্টারের চিহ্ন সম্বলিত মূর্তি, নর্মাল চরকা রাইডার, ঘুরানো দোলনা চরকা রাইডার, শিশু ও তরুণদের জন্য রয়েছে পার্ক, শিশুদের বিভিন্ন রাইডার ও সুন্দর ফুলের বাগান।